Hello friends, welcome to our channel Kobita Kakoli. আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটিকে শোনার জন্য। চ্যানেলটি শুনে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে প্রেস করতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটি সঞ্চালনায় আমি দিয়া এবং কবিতা পাঠে আছেন এই চ্যানেলের উদ্যোক্তা Sampa Dey। আজ আমরা তার কণ্ঠে শুনতে চলেছি কবি অমিতাভ চক্রবর্তী রচিত কবিতা রঙিন আভা। শুরু হচ্ছে।
বসন্তেরও বিকেলে ঝিলেরও পাড়ে বসে চেয়ে থাকি দূর দিগন্তেরও পানে, পাখিরা উড়ে যায় গন্তব্যের পথে, দিনেরও শেষে নীড়ের টানে, ঝিলেরও ধারে উঁচু গাছের ডালে রক্তিম আভা ছড়ায় শিমুলের ফুল, সবুজ পাতার ফাঁকে উকি দেয় স্বর্ণালী আমের মুকুল। কুসুমিত কাননে রঙেরও ছায়া, দক্ষিণ হাওয়া লাগে প্রাণে, পলাশ ফুলে অরণ্যে অগ্নিশিখা, ঋতুরাজ বসন্তের আগমনে।